হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ANDROID TIPS and BD-তে। আজকে টপিক হচ্ছে কি করে দোকানে না গিয়ে বা কম্পিউটারে না গিয়ে আপনি আপনার ফোনের ভুলে যাওয়া প্যাটার্ন বা যেই কারো প্যাটার্ন লক হোক না কেন, পিনকোড হোক না কেন, খুলতে পারেন খুব নিমিষেই, জাস্ট অনলি 5 মিনিটে। 5 মিনিটের ভিতরে যে কোনো ব্যক্তি বা যে কোনো মোবাইলের এর প্যাটার্ন অ্যান্ড পিনকোড খুলে ফেলতে পারেন। সো আপনি অনেক মানুষ ভুলে যায় pattern lock. So pattern lock ভুলে যাওয়ার কারণে দোকানে গিয়ে গিয়ে 300 টাকা, 350 বা 500 টাকা পর্যন্ত দিতে হয়। আমি আপনাকে যে মেথডটা এখন দেখাবো তার মাধ্যমে আপনি খুব সহজেই নিমিষেই 5 মিনিটের ভিতরে যে কোনো ভুলে যাওয়া প্যাটার্ন বা যে কোনো ব্যক্তির প্যাটার্ন খুলে ফেলতে পারেন খুব সহজেই। সো চলুন দেখা যাক। সো প্রথমে অনেকের প্রশ্ন জাগতে পারে আমার ভিডিওটি দেখার পরে। সো আমি দেখার আগেই বলে দিচ্ছি যে আমার মোবাইল এই মডেল, সো এই মডেলের জন্য কী করতে পারি। সো এটি আপনি আমার কাছ থেকে জিজ্ঞেস না করে গুগলের কাছ থেকে জিজ্ঞেস করুন, কারণ Google know better more than me. So Google আমার চেয়ে অনেক ভালো জানে। সো দেখা যাক গুগল কী বলে। সো আমার কাছে একটা পকেট, স্যামসাংয়ের পকেট সিরিজের একটি মোবাইল আছে। সো এটি দিয়ে আমি দেখাবো। সো চলুন, সো আমি লিখলাম যে স্যামসাং পকেট ফ্যাক্টরি রিস্টার্ট বা রিসেট। সো ক্লিক করলে এখানে আপনি অনেকগুলো মেথড, অনেকগুলো ভিডিও থেকে শুরু করে অনেকগুলো আপনার ব্লগ পেয়ে যাবেন। জাস্ট আমি প্রথম ব্লগে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আপনাকে অটোমেটিক দেখিয়ে দিবে। জাস্ট আমি পকেট ইউজ করছি, সো পকেটের যে কোনো সবগুলো সিস্টেমই একই। সো প্রথমে হোম বাটন ক্লিক করতে হবে, তারপরে উপরে ভলিউম বাটন ক্লিক করতে হবে, তারপরে মেনু ক্লিক করতে হবে। সো এভাবে দেখিয়ে দিচ্ছে ওরা। সো আপনার যে মডেল হোক না কেন আপনি এটি গুগল থেকে দেখে নিতে পারেন। সো চলুন আমি আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল দিয়ে কিভাবে আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ড, ভুলে যাওয়া প্যাটার্ন লক, ভুলে যাওয়া পিনকোড খুলে ফেলতে পারেন এবং আপনি আপনার বন্ধু বান্ধবের প্যাটার্ন লক খুলেও টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই কম্পিউটার দোকানে না গিয়ে। চলুন দেখা যাক। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS and BD. So আমার কাছে আছে একটি স্যামসাংয়ের পকেট। সো এটি প্যাটার্ন লক অলরেডি হয়ে গেছে। সো আমি জানি না বা আমি ভুলে গেছি এটি। সো কীভাবে এটা আমি প্যাটার্ন লকটি খুলব, চলুন দেখা যাক। সো প্রথমে ফার্স্ট যে কাজটি করতে হবে এটি হচ্ছে আপনাকে মোবাইলটি অফ করতে হবে। সো অফ করছি, power off, okay. So power off করার পরে জাস্ট আপনাকে তিনটা জিনিস একসাথে ক্লিক করতে হবে, যেটি আমি এখন দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার যে হোম বাটন আছে, তারপর হচ্ছে যে আপনার ভলিউমের উপরে যে বাটনটা আছে, তারপর হচ্ছে যে পাওয়ার বাটন যেটি আছে ওইটি একসাথে ক্লিক করতে হবে। সো প্রথমে চলুন দেখা যাক, হোম বাটন, ভলিউমের উপরে বাটন অ্যান্ড পাওয়ার বাটন একসাথে ক্লিক করলে একসাথে ক্লিক করলেই জাস্ট অটোমেটিক কিছু করা লাগবে না, স্টার্ট হয়ে হবে। সো স্টার্ট হওয়ার পর জাস্ট এই ধরনের আসবে, আর কিছু নেই, জাস্ট এভাবে আসবে। আসার পরে জাস্ট আপনাকে লিখতে হবে, এখানে নিচে একটু দেখেন, নিচে বাটনগুলোর সাহায্যে আপনি উপরে, তারপর হচ্ছে নিচে, অর্থাৎ ভলিউম বাটন দুইটি আছে, এই দুইটির সাহায্যে আপনি উপরে নিচে করতে পারেন, খুব সহজে উপরে নিচে করতে পারেন এই অপশনগুলো। সো আমরা অপশনগুলো দেখব এখন। সেখানে হচ্ছে প্রথম হচ্ছে রিবুট সিস্টেম নাও, তারপর হচ্ছে apply to update for ADB। So আমরা এখানে দিব wipe data factory restart. So click করলাম। সো এটি আপনি ওকে বাটন ক্লিক করার জন্য জাস্ট আপনাকে পাওয়ার বাটনটি ক্লিক করলেই ওকে হয়ে যাবে। সো আমরা ওকে করলাম। সো এখানে যে অনেকগুলো নো আছে, জাস্ট আমরা নিচে যাব। আমরা এখন yes delete all use data, delete all use data আছে। সো ওকে করার জন্য ক্লিক করব। সো একটু ওয়েট করতে হবে, অটোমেটিক ডিলিট হবে সবগুলো। আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি, কারণ হচ্ছে নিত্য নতুন টিপস, সফটওয়্যার আপডেট অ্যান্ড যে কোনো IT problem, technical problem, just comment, সমস্যার সমাধান পেয়ে যাবেন। সো এখানে চলে আসলো, কাজ হয়ে গেল। জাস্ট এখানে আছে রিবুট সিস্টেম নাও অ্যাগেন, তারপর হচ্ছে অ্যাপ্লাই টু। সো আমরা আমাদের কাজ করে ফেলছি। সো আমরা জাস্ট এখানে ক্লিক করব, এখন উপরে টপে ক্লিক করব, reboot system now. So click করলাম, ওকে ওকে ডান। জাস্ট একটু সময় নেবে, কারণ হচ্ছে এটি। আর যারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজ, 5 মিনিটের ভিতরে আপনি কম্পিউটার দোকানে না গিয়ে নিজেই করে নিতে পারেন এই ফ্যাক্টরি রিস্টার্ট বা মোবাইলের প্যাটার্ন ভুলে গেলে যে যা করণীয় তা নিজে করে নিতে পারেন। সো এই মেথডটি বা এই অ্যাপ্লাইটি সকল ফোনের জন্য সেম, জাস্ট একটু সামান্য 19-20 থাকে, সেটা আপনি গুগল দেখে নিতে পারেন। যেমন ধরো আমি জাস্ট আপনি লিখলেন যে factory start for Samsung Galaxy J5 J7, সেটা লিখলেই জাস্ট আপনাকে অনেকগুলো ব্লগ, অনেকগুলো ওয়েবসাইট দেখিয়ে দিবে যে কীভাবে করতে হয়। সো জাস্ট একটু ওয়েট, সময় নেবে।
সো যদি একটু সময় নেবে, কারণ সেটি পুরো নতুনভাবে, অর্থাৎ কোম্পানি থেকে নতুন ব্র্যান্ড নিউ যেভাবে কিনলে যেমন হয় ততটুকু সেরকমই হচ্ছে। জাস্ট একটু ওয়েট নেবেন, ওয়েট করবেন, জাস্ট ভয় পাওয়ার কিছু নেই, এটি অটোমেটিক স্টার্ট হবে। জাস্ট একটু ওয়েট করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন Android tips and BD. And সবার জন্য সেম কাজ করবে। জাস্ট আপনি গুগলে গিয়ে জাস্ট আপনার মোবাইলের নাম্বার বা মোবাইলের মডেল নাম্বারটি চার্জ করবেন, দেখবেন কীভাবে করতে অটোমেটিক চলে আসছে এটি। সো এটি কাজ, সো we done. So আমরা পেরেছি, জাস্ট এটি কাজ হয়ে গেছে। জাস্ট এখন আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। সো প্লিজ সাবস্ক্রাইব নেবেন Android tips and BD. Just আমি এখানে লিখলাম, যে কোনো কিছু লিখে দিলাম, জাস্ট এটি ওকে ডান। সো প্লিজ হয়ে গেল। সো খুব মজার একটি ট্রিক্স বা টিপস। সো আপনি কম্পিউটার দোকানে না গিয়ে আপনি আপনার মোবাইল ঠিক ঘরে বসেই জাস্ট আপনি হয়ে যেতে পারেন মোবাইল মেকানিক বা যা বলুন না কেন। সো ইন প্রসেসিং হচ্ছে। সো এর মাধ্যমে আপনি খুব সহজেই ঘরে বসেই সো মোবাইলের প্যাটার্ন বা পাসওয়ার্ড যেটাই বলুন না কেন খুলে ফেলতে পারেন খুব সহজেই। So skip, finish, so done. So আমরা এর মাধ্যমে সম্পূর্ণ পেরেছি। জাস্ট আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো চেক করেন, পুরো নতুন মোবাইলের মতো হয়ে গেছে। সো এর মাধ্যমে আপনি ভুলে যাওয়া প্যাটার্ন বা পিন খুলে ফেলতে পারেন খুব সহজেই। সো হয়ে গেল। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD. যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন নিচে। সো আশা করি বুঝতে সমস্যা হয়নি। সো সব মোবাইলের জন্য সেম, জাস্ট আপনি গুগলে গিয়ে আপনার যেই কাঙ্ক্ষিত মোবাইলটি আছে ওইটি মডেল দিয়ে চার্জ করলেই অনেকে দেখবেন স্যামসাংয়ের মোবাইল জাস্ট এখানে হোম বাটন থাকে, অনেক মোবাইলে কিন্তু হোম বাটন এখানে থাকে না। অনেক মোবাইলের দুইটা ভলিউম বাটন দুটোটাই ক্লিক করার পরে অ্যান্ড পাওয়ার বাটন ক্লিক করার পরেই হয়। সো বিভিন্ন মোবাইলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের, বাট সেম কাজ করে, সব কিছু সেম। সো আজকের এটি অবশ্যই ভালো লেগেছে। সো আজকের এই অ্যাপ্লিকেশন যদি বা এই ট্রিক্সটি যদি আপনি আগে না জানেন, সো প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD.